দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা অফার মাত্র মাত্র। ভিউয়ার্স, আজকে দেখাবো ম্যাজিক ম্যাজিক পিঠা। প্রথমে এখানে দিয়ে দিলাম চমৎকার একটা রুটি বা পুরি, তারা ডিজাইন, তাহলে কিন্তু আবার। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ম্যাজিক নিয়ে এসেছি। ম্যাজিক এই প্রোডাক্টটা সম্পর্কে অনেকের ধারণা আছে, আবার অনেকের ধারণা নেই। তো যাদের ধারণা নেই তারা কিন্তু আজকে অনেক বেশি খুশি হয়ে যাবে। মা মা খালা আপুরা বিশেষ করে সকালের নাস্তা নিয়ে টেনশন করেন, সন্ধ্যাবেলার নাস্তা নিয়ে টেনশন করেন। তো এই চমৎকার পিঠা মেকার বলতে পারেন, রুটি মেকার বলতে পারেন, এটা ডাম্বেল রুটি মেকার বা পিঠা মেকার আপনারা দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান, এক কথায় টু ইন ওয়ান। একটার মধ্যে আপনারা কিন্তু দুইটা দেখেন, দুইটা শেপ পুরি বানিয়ে নিতে পারবেন, আবার পিঠা করে নিতে পারবেন। এবং রেট কিন্তু আজকে দিচ্ছে একদম ধামাকা অফার, অফার রেট একদম কম। আজকের অফার রেটটা আমি অবশ্যই বলে দেবো। তো তার আগে আমি দেখিয়ে দিই আপনারা এটা কিভাবে বানাবেন। আপুরা আমাদের চেয়ে বেশি ভালো বানাতে পারে, আমার হাতে যতটুকু ভালো হয় আমি চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাই নিয়ে নেবেন, নিয়ে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনারা হালকা করে এখানে প্রেস দিয়ে দিবেন, হালকা করে প্রেস দিয়ে দিবেন। কি চমৎকার একটা পুরির শেপ চলে আসছে আপনারা দেখেন। এবং এটা দিয়ে দিচ্ছে যাতে করে লেগে না যায়। এই যে আবার এটা আপনার ভালো লাগতেছে না, আপনারা এখানে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। খুব আপনার হলো দেখা গেলো মেহমান আসছে বাসা বাড়িতে, পরিবেশনাটা হবে চমৎকার, দেখতেও সুন্দর লাগবে। ওয়াও, কি চমৎকার একটা ডিজাইন। আপনারা কিন্তু এর ভিতরে কিমা থেকে শুরু করে চিকেন, সবজি, যার যেটা মন চায় সেভাবে দিয়ে দিতে পারেন। তো not only শীতকাল, আপনারা কিন্তু বারো মাস এটা ব্যবহার করতে পারেন আপনাদের বাসা বাড়িতে, মা খালা বোনেরা, আবার যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু ব্যবহার করতে পারেন বিভিন্ন ফুড কোর্টে। তো চলছে অফার প্রাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ধামাকা প্রাইজে চলবে আজকের এই অফার, ডাম্বেল রুটি মেকার বা পিঠা মেকার। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ইনবক্স করবেন এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন হোম ডেলিভারি এবং cash on delivery. Cash on ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারবেন। তো মাত্র এটা প্রাইস বলেন তো, আইডিয়া করেন তো ভিউয়ার্স কত আজকের প্রাইস? একদম ধামাকা অফার, ধামাকা অফারে দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা অফার মাত্র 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 একশো পঞ্চাশ টাকা। মাত্র একশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে।